থেকে সরিয়ে দেওয়ার পরে রিসিপ্ট ছাড়া দিচ্ছে, মানে এটা কি ভাই? আচ্ছা, রিসিপ্ট দিলে ভালো না খারাপ? আপনি ওখানে পৌঁছেছেন, আপনাদের প্রমাণপত্র থাকলো, না হলে আপনি গিয়েছেন, হেয়ারিং করেছেন, কোনো প্রমাণপত্র আছে? এটা তো বদমাইশি করে বলতে পারে ও হেয়ারিংয়ে আসেনি, ওই জন্য নাম কাটা গেছে। তাহলে তৃণমূলের নেতা এসে আমাদের রিসিভের জন্য আন্দোলন করছিল, সেই আন্দোলনটাকে বন্ধ করে দিলে কেন? হয়তো ওইখানে মমতা ব্যানার্জির ওপর থেকে নেতারা ফোন করে দিয়েছে যে বাসন্তীতে এত নাম কাটার পরিকল্পনা আছে, আইএসএফ গিয়ে নাম কাটার ভেস্তে দিচ্ছে, ওদেরকে তোমরা সরিয়ে দাও। এটা হতে পারে তো ভাই? আমি আবারও বলছি, তলে তলে বিজেপি আর তৃণমূল মিলে ইলেকশন কমিশনকে সামনে রেখে এই বাংলার মানুষকে হয়রানি করছে। মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে এই বাংলার মানুষের হয়রানি যদি বন্ধ করতে চায়, তাহলে দুটো কাজ করুক। একটা, অল পার্টি মিটিং ডেকে একটা প্রস্তাব নেওয়া হোক, দ্বিতীয় বিধানসভা থেকে নিন্দা প্রস্তাব পাস করিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক এবং একটা মামলা যে হয়েছে তাতে অ্যাড করে দিক। তাহলেই বোঝা যাবে মমতা ব্যানার্জি কতটা বাংলার মানুষের চাইছে। মমতা ব্যানার্জি বাংলার মানুষের কথা নিয়ে ভাবছে না। ওই চাল চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর, ইট চোর, চাকরি চোর, মানুষ মৃত মানুষের চোখ চোর, ওদেরকে বাঁচাবার জন্য আস্তে আস্তে ক্ষমতাটা বিজেপির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। তাই আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য বাঁচানোর জন্য একসাথে লড়াই করবো। প্রস্তুত আছেন তো ভাই? একুশে জানুয়ারি কলকাতার রাজপথে লাখো মানুষ একসাথে থেকে ওখান থেকে আওয়াজ তুলব, নির্বাচন কমিশনকে বার্তা দেব, অবিলম্বে এটাকে যদি প্রত্যাহার না করেন তাহলে কিন্তু আমাদেরকে দিকে দিকে বিডিও অফিসের সামনে গিয়ে কিন্তু বসতে হবে। এই বার্তা আমরা সেখান ওখান থেকে দেব। আমরা ওখান থেকে ভারত সরকারকে বার্তা দেব, অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইনকে প্রত্যাহার করুন, নাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা ওখান থেকে রাজ্য সরকারকে বার্তা দেব, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এবং আদিবাসী অধ্যুষিত ব্লকগুলোতে ফিক্সড রুল সংবিধানের ফুল ফ্লেজ ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা ওখান থেকে ওখান থেকে বার্তা দেব যে ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করতে হবে, নতুন ওবিসি সার্টিফিকেট বাতিল করে সায়েন্টিফিক ওয়েতে ওবিসি লিস্ট তৈরি করতে হবে। আপনাদের একটা কথা শুনিয়ে দিই, একুশে জানুয়ারি কি আপনাদের কারো হিয়ারিং পড়েছে? যদি কারো হিয়ারিং